চারিদিকে স্যার এসছে। স্যার মানে এই স্যার সেই স্যার নয়, এই স্যার হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, মানে ভোটার লিস্ট সংশোধন। কিন্তু আসলে এটা একদমই সরকারি নয়, জানেন। পশ্চিমবঙ্গে ঢুকে এটা তৃণমূলের বুথ কৌশল হয়ে গেছে। প্রতিটা বুথে এখন BLA2 নামের সেনাপতি ঘুরছে, হাতে ফোন, পকেটে দিদির দূত অ্যাপ, বিএলওরা সঙ্গে আছে, আর তথ্য যাচ্ছে ডিরেক্ট ডেটা সার্ভারে। বাড়ি বাড়ি যাচ্ছেন, কে কোথায় আছে কে কোথায় নেই সব আপডেট। একদল সরকারকে ডেটা দিয়ে দিচ্ছে ভোটের ভবিষ্যৎ, আর অন্যদিকে বিজেপির বুথ অফিস দেখলে মনে হবে পুরনো পোস্ট অফিস, ধুলো জমে গেছে, চেয়ার ভাঙা, ব্যানার ছাড়া কেউ কোথাও নেই, কোনো কর্মী নেই। গেল কোথায় কে জানে, আমি জানি কোথায় আছে। নেতারা মিনওয়াইল প্রেসে বসে চেঁচাচ্ছে আমাদের ভোট কাটছে। আরে ভোট আপনাদের কাটছে না, আপনাদের সংগঠন কাটা গেছে। এই সেই গল্প যেখানে মাটি, মাইক আর মিথ্যার। আর এখন আপনি দেখছেন satya bochon, এমন একটা জায়গা, এমন একটা প্ল্যাটফর্ম যেখানে চামচেগিরি নয়, কোনো তাবেদারি ছাড়াই সত্যি কথা বলবো, একদম ধরে ধরে বিশ্লেষণ করব। দেখুন, তৃণমূলের বুথ ম্যানেজমেন্ট দেখলে মনে হয় একদম কর্পোরেট অফিস। আপনারা অনেকেই একমত হবেন যাদের বাড়ি বাড়ি SIR গেছেন, BLO অফিসাররা গেছেন, বা আপনারা আপনাদের চারপাশে যারা যারা অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে তারা প্রত্যেকেই আমার সাথে একমত হবেন এবং আপনার পাড়াতে হচ্ছে কিনা, কি আপনাদের হচ্ছে, সমস্ত কিছু কমেন্টে জানাবেন। দেখুন, প্রতি বুথে রিপোর্ট, প্রতি ঘন্টায় আপডেট, প্রত্যেক কর্মীর টার্গেট, এ এমনভাবে চলছে যেন নির্বাচন নয়, যেন প্রজেক্ট চলছে। আর বিজেপির বুথ খালি নাম আছে, কাজ নেই। জিজ্ঞাসা করো BLA2 কই, বলবে খোঁজ চলছে। আর এই খোঁজটা বিজেপির কতদিন পর্যন্ত চলবে? ভোটের পরেও। এদিকে তৃণমূলের মধ্যে অলরেডি যদি দেখেন একদম ভোট নেমে গেছে। এই যে বিজেপির নেতাদের বলছি, আপনি এখনও চা খাচ্ছেন, মিটিং করছেন আর মুখে বড় বড় কথা বলছেন, এটাই বিজেপির বাস্তব চিত্র। মুখেই মারিতং জগৎ, মাটির সাথে কোনো কানেকশন নেই। আপনারা আমাকে গালাগাল করতে পারেন, যা খুশি বলতে পারেন, কিন্তু একবার নিজেদের মুখটা আয়নার সামনে দাঁড়িয়ে দেখবেন আমি যে কথাগুলো বলছি আপনারা একমত কিনা, নিজেদের মনকে জিজ্ঞাসা করবেন। দেখুন, বিজেপির বাংলার নেতাদের একটা অসুখ আছে, তারা ভাবে দিল্লি ওদের বাঁচাবে, ইডি, সিবিআই, সুপ্রিম কোর্ট এই তিন দেবতা নেমে এসে নাকি মমতা ব্যানার্জিকে হারাবে। কিন্তু ভোটার ইডিকে দেখে না, ভোটার চেনে ওর বাড়িতে কে আসছে, কে তার প্রতিদিন খবর রাখে, যেটা তৃণমূল করছে, ঘরে ঘরে যাচ্ছে। আর বিজেপি সন্ধেবেলা হলেই এক স্টুডিও থেকে আরেক স্টুডিও টিভির, এক রুমে থেকে আরেক রুমে বসে বসে টুইট করছে, ট্রেন্ড বানাচ্ছে। এই যে নেতারা, দাদারা, ভোটে হ্যাশট্যাগ লাগে না, ভোটে লাগে হাড় ভাঙা খাটুনি। এবার আসুন ইউটিউবের যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে, কয়েকজন প্রাক্তন সাংবাদিক এখন বসে এলইডি আলোর সামনে জ্বালিয়ে বড় বড় কথা বলে ফেলছে। আমার দিল্লি সূত্র বলছে বিজেপির মাস্টার প্ল্যান তৈরি। প্রতিবার এক একটা নতুন গল্প, আর শেষে কিছু হয় না। এরা রাজনীতি করছে না, টিআরপি তোলার ব্যবসা করছে। আর নিচু তলার বিজেপি কর্মী, এদের অবস্থা সব থেকে আমি বলবো খুব খারাপ। এরা সব থেকে বেশি ডিপ্রাইভড। এই সব শুনে তারা ভাবে হ্যাঁ এইবার কিছু একটা হবে, এইবার কিছু একটা হবে। দিনের পর দিন যায়, কিছুই আর হয় না। এইভাবে এইসব ইউটিউব চ্যানেলগুলো আশার বেলুন ফুলিয়ে রেখে দেয় তাদের। আর তৃণমূল তখন বুথে বুথে লিস্ট বানায়। একটা বিজেপির বুথ কর্মীর গল্প বলি, সে নিজের টাকায়, আমি জানি, সে নিজের টাকায় পোস্টার ছাপে, নিজের স্কুটারে ঘোরে, হাতে হাতে লিস্ট বানায়, আর তার নেতারা টিভিতে বসে বলে আমরা মানুষের সঙ্গে আছি। মানুষ কোথায়? আরে মানুষ তো মাঠে আছে, আর আপনি আছেন ক্যামেরার সামনে। ওই যে নিচু তলার ছেলেটা কাজ করে, আর আপনি খবরের কাটিং জোগাড় করেন, মুখ দেখান। এই জন্য মাটির ভোট মাটিতেই রয়ে গেছে, আর স্ক্রিনের নেতা স্ক্রিনেই। দেখুন, সব থেকে বড় কথা হচ্ছে আসল খেলাটা কোথায় জানেন? দেখুন, ভোট পশ্চিমবঙ্গে হয় না, ভোট করতে হয়। আপনারা ভাবছেন 2026-এ ভোট হবে না, ভোট এখনই শুরু হয়ে গেছে। কেন জানেন? আসল খেলাটা একটা কাগজের লিস্ট, তাকে বলে ভোটার লিস্ট। ইলেকশন কমিশন বলছে 7টা জেলা রয়েছে পশ্চিমবঙ্গের, তাতে 51 to 65% voter 2002-এর SIR লিস্টেও ছিল। মানে 2 দশক ধরে একই ডেটা নেটওয়ার্কে ঘুরছে, তৃণমূল জানতো সেটা, এবং যেই ডেটা ধরে সেইটাই কিন্তু তাদেরকে একদম ভোট। আজও কিন্তু তৃণমূলের পার্টি অফিসে 51 সাল থেকে 2024 সাল অবধি ভোটার লিস্ট জমানো আছে। লাল হয়ে গেছে অনেক, কিন্তু তাদের কাছে রয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এরা এক একটা সার্ভার, কারণ এরা সিপিএমের সাথে লড়তে লড়তে সিপিএমের নেটওয়ার্কটা তারা শিখে নিয়েছে। এমনি এমনি 35 বছরে জগদ্দল পাথরকে তুলে ফেলে দিয়েছে, অত সহজ হয়নি। আমি যেটা বারবার বিভিন্ন ভিডিওর মধ্যে দিয়ে বলি, কারণ তৃণমূল জানে আজ থেকেই ভবিষ্যতের ভোটার কিভাবে নিশ্চিত করতে হয়। আর উল্টো দিকে দেখুন বিজেপি, তারা এখনও ভাবে ভোট শুরু হবে ভোটের 2026-এ। ভুল করছেন দাদা, ভোট শুরু হয়ে গেছে আপনার চোখের সামনেই, অ্যাপের ভেতরে নামের তালিকায়। এই যে বিজেপি নেতারা বলছে প্রেসের সামনে হিন্দুদের ভোট কেটে দিচ্ছে। আচ্ছা, আপনাকে আমি প্রশ্ন করি, আপনার কোথায় ছিলেন বিএলওরা যখন ঘুরছিল, আপনার BLA2 কোথায়? আপনারা কোথায় ছিলেন যখন লিস্টের নাম যাচাই হচ্ছিল? আপনারা তখন টিভিতে বসে চেঁচাচ্ছেন, আর ওদিকে মমতা ব্যানার্জির সেনারা ঘরে ঘরে যাচ্ছে, মানুষের সাথে কথা বলছে, নাম তুলছে। দেখুন, হাজার কিছু বলুন, আপনারা হেরে যাচ্ছেন মাঠে আর ভাবছেন জিতবেন মাইকে। প্রতিদিন অভিযোগ ইনফ্লার্টেশন, ইনফ্লার্টেশন। তারা কি বলছে? বলছে মেটিয়াবুরুজ, ট্যাংরা, গুলশান কলোনি সব ভরে গেছে রোহিঙ্গা মুসলমানদের। আচ্ছা, বিজেপির একটা বুথ কমিটি আছে, একটা লোক আছে, কোথায় সে তারা? তাহলে এই যে অনুপ্রবেশকারী কে আটকাবে? যে মাঠে নামেনি তার মাটির সাথে কোনো কানেকশন থাকে না। তৃণমূল সেই দল যে মাঠে 24 ঘন্টা পড়ে আছে। তারা রাজনীতি করে যোগাযোগের মাধ্যমে, আর আপনারা করেন ডিবেট করে টিভির টেবিল গরম করেন। দেখুন, সব থেকে বড় কথা কি জানেন? কোম্পানি বনাম কফি হাউস হয়ে গেছে। কারণ তৃণমূল এখন কোম্পানির মতো চলছে। বুথ মানে এক্সেল শিট, প্রতিটি ভোটার মানে ডেটা পয়েন্ট। যে কাজ করে তাকে টার্গেট দেওয়া হয়, রিপোর্ট তোলা হচ্ছে। আর বিজেপি কফি হাউস, চা, গালগল্প, কনফারেন্স, আর শেষে ফটো সেশন আপলোড চলছে। স্ট্র্যাটেজি মিটিং কমপ্লিট। এটা স্ট্র্যাটেজি নয়, এটা সেলফি মেশিন চলছে। দিল্লিকে পাঠাবেন, আমরা কাজ করছি। যেখানে তৃণমূল মাঠে নেমে কাজ করছে, সেখানে আপনারা ক্যাপশন বানাচ্ছেন। এই যে আপনারা শুনছেন, আপনাকে বলছি, আপনি ভাবছেন 2026-এ ভোট হবে, ডিক্লেয়ার হবে, তখন ভোট দেবো, ভুল করছেন। ভোট শুরু হয়ে গেছে এখনই। SIR নামে একদল মাঠে ভোটের যাচাই করছে, আরেক দল ঘরে বসে প্রেস নোট লিখছে। তৃণমূল ধরছে ডেটায়, বিজেপি ধরছে মাইকে, আর শেষে যখন রেজাল্ট বেরোবে তখন বলবে তৃণমূল ভোট দিতে দেয়নি, ভোট করাতে দেয়নি, তৃণমূল রিগিং করেছে, প্রশাসনকে হাতে নিয়েছে। আরে রিগিং না, বাস্তবতাকে হ্যাক হয়েছে। কারণ এই যে আপনাদের নেতারা, বিজেপির নেতারা বলেন আমরা পরিবর্তন আনবো, কিন্তু নিজের দলের বুথের পরিবর্তন আনতে পারে না। তারা বড় বড় কথা বলে, কাজই করে না। স্লোগান নিয়ে তাদের আগ্রহ আছে, কারণ স্লোগান দিলে সেটা টিআরপি হয়, সংগঠনে নেই। আমরা সিস্টেমের বিরুদ্ধে বলে যে লোক, তার নিজেরই সিস্টেম নেই। আর মজার ব্যাপার কি জানেন, যাকে তারা অভিযুক্ত করে সেই এখন ম্যানেজ করছে রাজ্যটাকে নিখুঁতভাবে। আর এটাই কিন্তু বাংলার রাজনীতির সব থেকে বড় আয়রনি। তৃণমূলের বুথ মেশিন চলছে একদম রকেটের মতো, আর বিজেপির মেশিন স্ক্রু খুলছে এখনও, আটকাবে বলে মেশিন। যে নেতারা দেশ বাঁচানো, রাজ্য বাঁচানোর কথা বলে, তারা নিজের ওয়ার্ডকে বাঁচাতে পারে না, নিজের ওয়ার্ডে গিয়ে হেরে যায়। ওরা ভাবে দিল্লি থেকে আশীর্বাদ নামবে, কিন্তু দিদির ড্যাশবোর্ডে তখনই ভোটার আপডেট হয়ে যাচ্ছে। তাই এইসব চক্রান্ত চক্রান্ত না বলে একটু মাঠে যান, মানুষের কাছে যান। সবথেকে বড় কথা হচ্ছে আপনাদের বুথ লেভেলের যারা কর্মী আছে, যারা দীর্ঘদিন ধরে আপনাদের সাপোর্ট পায় না, তাদের পাশে দাঁড়ান। দেখুন, যখন আমি আবার আপনাদের উদাহরণ দিচ্ছি, যখন তৃণমূল ক্ষমতায় ছিল না, তখন বুথ লেভেলের যে কর্মীটা মার খেত, তার পাশে তার এলাকার কোনো না কোনো নেতা, প্রশাসন থানা পর্যন্ত ঘেরাও করতো, প্রশাসনের জায়গাতেও তারা সেই জায়গাটাকে বাধ্য করেছিল তাদের কথা শুনতে। আপনাদের সাপোর্ট, কোনো নেতার সাপোর্ট কোনো বিজেপির কর্মীরা পায় না। তাই চেঁচামেচি নয়, পরিশ্রম করতে হয়। কারণ বাংলায় একদল বুঝে গেছে, আরেক দল এখনও দিবাস্বপ্ন দেখছে। যখন ওরা বুঝবে তখন দিদি অলরেডি কিন্তু হাসছেন, কারণ ওরা বক্তৃতা করছিল আর তিনি ভোটার রেজিস্টার করছিলেন। আর এটাই বাংলার SIR, সাইলেন্ট ইন্টেলিজেন্ট রিলাইনমেন্ট। আর বিজেপি তারা এখন ডাকে, স্যার প্লিজ নোটিস আস, আমাদের দেখুন। বাংলার ভোট এবার মাটিতে হবে না, হবে মোবাইলে। এখন একদল ভোটার লিস্টে প্রতিটা নাম আপডেট করছে, আর আপনারা যতই চেঁচিয়ে বলুন হিন্দুদের ভোট কেটে দিচ্ছে, কিচ্ছু হচ্ছে না। আপনাদের সময় অলরেডি কেটে দিয়েছে। এই ভিডিওটা যদি সত্যি আপনার চোখে আঙ্গুল দিয়ে দেখায়, তাহলে সত্যবচনের পাশে দাঁড়ান, লাইক করুন, শেয়ার করুন, কমেন্টে লিখে জানান আপনার এলাকার বাস্তব চিত্রটা কি। কারণ মিডিয়া অনেকেই করে, কিন্তু সত্যি সেটা আমরা বলি। আমরা বলবো যতক্ষণ বাংলার রাজনীতির স্ক্রিনের আড়ালে খেলা চলবে। আর এটাই satya bochon, যেখানে খবর নয় খোলসা হয়। তাই আবার বলছি, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। নমস্কার।